আসসালামু আলাইকুম, আশা করব আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি খুবই সহজভাবে খুবই ভালো করে পারফেক্ট একটি কেক বানিয়ে নিয়েছি। তো আমি কিভাবে কেক বানিয়ে নিই চলুন দেখা যাক। আমি সবসময় এভাবে বানিয়ে নিই। আগেও একটি ভিডিও দেওয়া হয়েছে কেক নিয়ে, আজকে আবার আরেকটি ভিডিও দিয়েছি কেক নিয়েই। তো চলুন দেখা যাক কিভাবে সহজভাবে, একদম সহজ, বেশি কোনো কঠিন মনে হবে না, একদম খুবই ভালোভাবে সহজভাবে আপনারাও চাইলে কেক বানিয়ে নিতে পারবেন। আমি 4টি ডিম নিয়েছি। এখন আমি হ্যান্ড ব্লান্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে ব্লান্ডার দিয়েও ব্লান্ডার করে নিতে পারেন বা কাঁটা চামচ দিয়েও কেটে নিতে পারেন, তাহলে সময়টা বেশি লাগবে। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, দুইবারে দিয়ে দিব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যারা বিরক্ত বা ভেজাল মনে করেন বা কেক বানাতে চান না, এই ভিডিওটা তাদের জন্য একদম খুবই সহজ। এখানে রান্নার তেল নিয়েছি, সয়াবিন তেল, 1 কাপ তেল দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা নেওয়ার পর দিয়ে দিব এখানে ভ্যানিলা এসেন্স 4 চামচ দিয়ে 1 চামচ। এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স 4 চামচ দিয়ে 1 চামচ দিয়ে দিলেই হবে। ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন বাকি উপকরণগুলিকে ভালো করে চেলে নেব। দিয়ে দিব 1.5 কাপ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণ লবণ, মিষ্টির ব্লাঞ্চটাকে ঠিক রাখার জন্য 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি 4 চামচ দিয়ে বেকিং পাউডার। ভালো করে চেলে নিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব, ভালো করে মিশিয়ে নেব যেন কোনো দলা পেকে না থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনো দলা পেকে নাই। ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি কেকের যে জায়গায় কেকটা সেট করব সেই জায়গায় আমি ভালো করে কাগজটা কেটে বিছিয়ে নিয়েছি। এখন কিছুটা তেল ব্রাশ করে নেব। কিছুটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে।
ভালো করে তেলটা ব্রাশ করে কাগজটা বিছিয়ে আবারও কাগজটার উপরে কিছুটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এখন কেকের ব্যাটারটা ঢেলে ভালো করে টেপ টেপ করে নিতে হবে। টেপ করে নিলে ভালো করে বসে যাবে, না হতে বাবুল থাকবে। এখন আমি হাঁড়িতে বসিয়ে কিছু, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে ভালো লাগে। এখন ডেকে 1 ঘন্টা লো হিটে রান্না করে নেওয়ার পর টুথপিক দিয়ে চেক করে নেব হয়েছে কিনা। তো দেখেছি টুথপিকটা একদম ক্লিন এসেছে, তাই নামিয়ে নেব। আপনারা চেক করে নিতে পারবেন যে যদি না হয় তাহলে আবারও কিছুক্ষণ জাল করে নিতে পারবেন। তো আমার কেকটা খুবই পারফেক্ট, একদম সহজভাবে কেক বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেন। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। একদম খুবই সহজভাবে কেক বানিয়ে নেওয়া যায়। বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রাও খুবই পছন্দ করে। খুবই মজা, খুবই ভালো।